A very warm welcome with the bestseller from the house of Bongcravings. তো আজ ছিল সানডে, অ্যান্ড সানডে মানে প্রত্যেক উইকে যে খুব বেশি অর্ডার আসে এমন না, বাট আজকে কিন্তু ভীষণ অর্ডারের চাপ ছিল, স্পেশালি থালির। অ্যান্ড খাওয়া রেডি করতে করতে হয়ে যায় বিপত্তি, গ্যাস সিলিন্ডার শেষ হয়ে যায়, সেটা আবার রিফিল করে নিয়ে আমি আবার লেগে পড়ি অর্ডার বানাতে। তারপর আমার কাছে হলুদ মিঠা পোলাওর অর্ডার এসে, যেখানে কাস্টমার কম্বিনেশনে নিয়েছিল হলুদ চিকেন ভুনা অ্যান্ড পনির মাখানি। তো ভেজ যারা খাও না তাদের জন্য পনির মাখানি I think it is the best option you can try. তো তারপরে আমার কাছে চিলি চিকেনের অর্ডার ঢোকে। অ্যান্ড আমার কিন্তু আজকে ফেসবুকের থেকে তোমরা যারা ভিডিও দেখছো অনেকেই অর্ডার করছে, এরকম এই এই অর্ডারটাও ছিল অ্যান্ড সেটার জন্য একটা ভালো একটা রিভিউ পেয়েছি। Thank you যারা দেখছো আর অর্ডার করছো, it means a lot to me. এটা হচ্ছে একটা অফলাইনের অর্ডার, যেখানে দিদি চেয়েছিল আমার কাছে মিক্স ফ্রাইড রাইস, চিকেন আর মাশরুম বাদ দিয়ে পনির দিয়ে করে দেয়। আমি সেভাবে বানিয়ে দিয়েছি, because তোমরা হোম ডেলিভারিতে এই সুবিধাটা পাবে নিজের মতো করে কাস্টমাইজেশনে। তো তোমরা যারা জানো না, মালদা তোমরা ছোট্ট ক্লাউড কিচেন যেটা Bongcravings নামে, যারা এখন অর্ডার করেনি ঝটপট অর্ডার করে দিও, আর পারলে পেজটাকে ফলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।